আর এই দেখো আমরা এখন চলে এসেছি লিফটে, এই যাচ্ছি দেখো। হাই হ্যালো, দেখো আমার ফ্রেন্ডরা সবাই চলে এসেছে এখন। হাই।
তো hello everyone, welcome back to my channel Susmita Uncut vlog. Good evening সবাইকে। সবাই কেমন আছো, কে কোথা থেকে দেখছো অবশ্যই জানিও। নতুন যারা আছো তারাও দেখো পুরো ব্লগটা কেমন লাগলো কমেন্ট করতে ভুলো না। আর ভালো লাগলো অবশ্যই like, comment and subscribe to my channel. তো চলো এখন যাচ্ছি হচ্ছে গিয়ে, তোমরা I think বুঝতেই পেরেছো, হ্যাঁ আমার বান্ধবীরা আসছে, তো ওদের সাথে একটু দেখা করতে যাচ্ছি। আর এই দেখো আমি রেডি হয়ে গেছি, কেমন লাগছে কিন্তু জানিও। তো যাব আমি একা না, তোমাদের দাদাভাইও যাবে আর আমার ছেলেও যাবে, বাট ওরা রেস্টুরেন্টে যাবে না, যাবে হচ্ছে গিয়ে ওরা এমনি ব্যারাকপুরেই যাবে, বাট রেস্টুরেন্টে যাচ্ছে না। আর কোন রেস্টুরেন্টে যাচ্ছি I think guess করো তোমরা সবাই, আর অবশ্যই তো তোমাদের সাথে শেয়ার করবো, কিন্তু তার আগে গেস করো আর কমেন্টে অবশ্যই জানিও। আর দেখো এদিকে রাস্তায় প্রচণ্ড ভিড়, যেহেতু পুজোর টাইম অলমোস্ট, তো ওদের সাথে ওরা আসবে আসবে করে অনেক দিন হয়ে গেছে, তো আসা হয় না, দেখা হয় না সেইভাবে। আর আমার বাড়ি যেহেতু ব্যারাকপুরেই, সেহেতু আমার যেতে বেশি টাইম লাগবে না। তো ওরা অলরেডি চলেও এসছে, এই দেখো ওই যে দেখা যাচ্ছে ওরা আসছে। ওরা ওইদিকে গেছিলো গিয়ে, মানে ব্যারাকপুরেই যেই রেস্টুরেন্টে যাব তার ওই অন্য রেস্টুরেন্টে গেছিলো গিয়ে সামনে। তো যাই হোক, এখন আমি এখানে আবার ফোন করে ডেকেছি, তো ওরা আসছে এইদিকে আর আমরা এখানে দাঁড়িয়ে আছি। এই যে আমি, তোমাদের দাদা ভাই আর আমার ছেলেও আছে। আর আমি আর আমার ছেলে একদম, আমি পাপাকে বলছি এই দেখো সেম সেম পরেছি তুমি আর আমি, ব্ল্যাক ব্ল্যাক।
আমি আর পাপা ব্ল্যাক ব্ল্যাক সেম সেম।
ও বাবা দেখছে কই দেখি দেখি।
এই যে আছে পড়ে তুমি ব্ল্যাক আমি ব্ল্যাক।
তো এই দেখো, আর ওইদিকে ওরাও আসছে আস্তে আস্তে।
বাবা নিচে।
এই যে চলে এসছে সবাই, তিন বান্ধবী। এই একজন শুধু আমাকে কোনো ব্লগ করতে দেখলেই ওর হ্যাট হাট করতে থাকে।
হ্যালো, দেখো আমার ফ্রেন্ডরা সবাই চলে এসেছে এখন। হাই, এই চন্দ্রানী কই, এদিকে আয়। এই যে একজন আসছে পেছনে, আর ওই যে একজন পেছনে। চলো, ইস ন্যাকড়া মুখড়া পড়া, চলো আগে যাই তারপরে দেখো। আর এই দেখো আমরা এখন চলে এসেছি লিফটে, এই যে যাচ্ছি দেখো।
হাই, কাকে দেখাচ্ছে?
সবাইকে দেখা যায়, একজন লিপস্টিক দিতে ব্যস্ত। চলো গিয়ে দেখা হচ্ছে।
বিয়ে করবে না?
দেখো আমরা এখন চলেও এসেছি চার বান্ধবী মিলে ওপরে। তো এই যে সবাই বসে আছি, আমরা বসেও পড়েছি, সিট পেয়ে গেছি। তো চলো, এটা হচ্ছে গিয়ে দাদা বৌদি রেস্টুরেন্ট, আমরা একদম থার্ড ফ্লোর ওপরে এসেছি। তো চলো কি কি খাওয়া দাওয়া করবো, কি করছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব।
এখন ডিসিশন চলছে দুজনের মধ্যে। এটা হচ্ছে এমনি মেন কোর্স।
ক্রিসপি চিকেন ওই আগের দিন তো আমরা কি যেন একটা নিয়েছিলাম না, 50 পিস, এই 8 পিস, সরি না কি দেখছি
এসেই আমরা ফার্স্টে অর্ডার করে দিয়েছি জুস। চারজন চার রকমের মানে জুস অর্ডার করেছিলাম। তার মধ্যে এই যে যেটা দেখছো ব্লু কালার রেইনবো, এইটাই আমি অর্ডার করেছিলাম। আর যেই চারটে, টোটাল চারটে চারজনের সব থেকে বেস্ট ছিল আমারটা। এবার লাস্টে আমারটা নিয়ে কাড়াকাড়ি বেঁধে গেছে। বাদবাকি যে তিনটে ফ্লেভার ছিল একদমই খেতে খারাপ ছিল। আর আমি বলছি ও মানে আমার আরেকটা বান্ধবী পাপিয়া ওর নাম, ওর জামার সাথে ওইটা ম্যাচ হয়ে গেছে। আর এদিকে একজন ক্যামেরার সামনে বসে বসে আউ করছে, আর এদিকে সবাই ওইটাই আলোচনা করছে যে রেইনবোটা অর্ডার দিলেই বেটার হতো। তো কি আর করা যাবে, এখন কিছু পার্সোনাল কথা হচ্ছে আমাদের বান্ধবীরা একসাথে হলে যা হয় আর কি।
আচ্ছা, রিয়া মালন কেউ হয় শপমালা?
রিয়া মালো,
আমাদের স্কুলে পড়তো রিয়া মাল, ওখানেই বাড়ি, ওখানেই বাড়ি।
হ্যাঁ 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 হ্যাঁ, হতে পারে।
আর চলো কি করা যাবে, এখন অর্ডার করা হয়ে গেছে, তো এখন খাওয়া যাক। আর আমি বলছি একটু আমি ভালো করে পোজ দিয়ে বসি, তোরা একটু ভালো করে ছবি তুলে দে। তো যে যার নিজের ব্যস্ত। আর এইদিকে আরেকজনকে দেখো, মানে কি মানে খুবই খারাপ খেতে একটা, দেখো ওর মুখ দেখেই বোঝা যাচ্ছে। এবার ও সবাইকে দেবে এ খা ও খা, লাস্টে আমারটা নিয়ে টানাটানি হচ্ছে। আর এদিকে আরেকজন ওর হাজব্যান্ডের সাথে কথা বলছে, মানে রেস্টুরেন্টে এসেও শান্তি নেই কারোর। এ ওর হাজব্যান্ডকে ফোন করছে, আরেকজন আরেকজনের হাজব্যান্ডকে ফোন করছে, আর এদিকে আমি ও বলছে আর একটু খেয়ে দেখ। তো সেই রকম না, একদমই খুব মানে কেমন একটা খেতে, জানি না, আমাদের ভালো লাগেনি। জাস্ট রেইনবোটাই একদম মানে ওয়ান একদম মানে 100-এ 100 পেয়েছে রেইনবো। আর এদিকে আমি এখন খাচ্ছি, আর এদিকে আরেকজন তো মুখের এক্সপ্রেশন দেখো একটাও ভালো না, একটাও না। আর এবার আমারটা নিয়েই সবার টানাটানি পড়েছে।
একবার মুখে দিলাম, দেখ।
টেবিল চড়িয়ে দিচ্ছে।
এই দেখো সবাই, এটা সব থেকে ভালো।
আমি এইটাই ফার্স্টে বলেছিলাম রেইনবো অর্ডার করতে,
এটা কোথায় রেনবো ভাই? এটা নীল তো,
কিন্তু রেইনবো লেখা দেখ,
একদম অখাদ্য।
এইটা বেটার ছিল। আরে খা খা, পাপিয়ার জামার সাথে এইটা ম্যাচিং হয়ে গেছে।
তুমি একবার ট্রাই করে নিও।
নে খা হয়েছে পাপিয়ারটা, নে ট্রাই কর, সবাই ট্রাই করছে।
তোমার এখন জ্বরটা কি ঠিক আছে?
এই এখন বরের সাথে কথা বলতে ব্যস্ত, এই একজন সব ট্রাই করছে। এই
এইটার থেকে এইটা বেটার, এইটার থেকে এইটা বেটার।
তাই ওইটা আমি ট্রাই করিনি, আমি ওই দুটো ট্রাই করেছি, ওইটা দেখিনি।
এক সেকেন্ড রাখছি।
আর এই একজন দেখো খেতে ব্যস্ত, এটা খেয়েছি, ওটা
এটা খেয়েছিস? এটা হ্যাঁ মা, হ্যালো।
ভিডিও করতে পারছি না। আর এখানে চলে এসেছে আমাদের স্টার্টারের আইটেম।
চলো খাই, দেন তোমাদের সাথে পরে শেয়ার করছি। এই দেখো চলে এসছে এখন। আমি যেহেতু বিরিয়ানি খাবো না, ওই জন্য আমার জন্য fried rice and Manchurian chicken. ওদেরটা এখনো আসেনি, এরা এখনো থালা নিয়ে বসে আছে, কখন আসবে। এই যে আমাদের হচ্ছে গিয়ে ব্রাইড, উড বি ব্রাইড।
এই ওকে আইব্রো কি হয়েছে?
কি হয়েছে? ওয়েট করে যা না। আরে বাবা আমি খাচ্ছি না, ব্লগের জন্য খাচ্ছি।
এই হ্যাঁ, কিছু বলা যাবে না ওকে।
বল বল।
বলছি যে কত সাবস্ক্রাইব কত ভিউজ হলে তোর এটা হয়?
আরে এটা ইউটিউবের পেমেন্ট না তো, ফেসবুক।
কিসের পেমেন্ট? ফেসবুকে কত ইয়ে হতে কত হয়ে হচ্ছে?
এদিকে দেখলেই তো স্টার্টারে অর্ডার করেছিলাম কি, আর আমার জন্য ফ্রাইড রাইস চিলি চিকেন, আর ওরা তিনজনে করেছিল মটন বিরিয়ানি। তা আমি যেহেতু বিরিয়ানি ভালোবাসি না, আমি কোনো সময় বিরিয়ানি রেস্টুরেন্টে আসলে খাই না, তো আমি ফ্রাইড রাইসটা বা পোলাও মানে বিরিয়ানি ছাড়া অন্য কিছু আইটেম আমি ট্রাই করি। আর ওরা হচ্ছে বিরিয়ানি করেছিল অর্ডার, তো ওদের থেকে আমি অল্প করে নিয়েছিলাম, আর আমার যতটা ছিল মানে এনাফ ছিল, আমার থেকে ওরা নিয়েছে, প্লাস আমি খেয়েও দেখো আরও পড়ে আছে, মানে আমি খেতে পারিনি, অনেকটা যথেষ্ট দেয়, যথেষ্ট পরিমাণে দেয় ওরা।
চলো এরা সবাই এখন চলে যাবে, এই যে ট্রেন চলে এসছে, এখন উঠবে।
কি
আর সবাই কি সত্যি যাচ্ছে? হ্যাঁ কি রে ট্রেন চলে যাচ্ছে, ওঠ। কি রে
তোকে ছেড়ে যেতে ইচ্ছা করছে না।
ওই তা চল আমার বাড়িতে চল।
কেন কি করবি তুই বাড়িতে গিয়ে?
আমার কিন্তু ফ্রন্ট ক্যামেরাটা ভালো আছে।
কালকে স্কুল আছে? ও গরমের ছুটি পড়ে গেছে।
আর অনেক দিন পর আমরা চার বান্ধবী একসাথে হলাম, খুব ভালো লাগলো। আর এখন ওরা চলে যাবে, আর আমার বাড়ি তো সামনেই।
আরে এইটা যাবে না তো আর।
আর এই যে এখন চলে এসেছি আমি বাড়িতে। তো আজকের ব্লগটা এইটুখানি, কেমন লাগলো অবশ্যই জানিও। খুব শর্ট ভিডিও পোস্ট করলাম, আর অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। বাই।